আমার জন্মদিন উপলক্ষে বাড়িতে বানানো হয়েছিল বাসন্তী পোলাও। হ্যাঁ, আমি নিজের হাতে বাসন্তী পোলাও বানাইনি, আমার মা কিন্তু বাসন্তী পোলাওটা ভীষণ ভালো রান্না করে। তাই ভেবেছিলাম যে বাসন্তী পোলাও যখন বাড়িতে রান্নাই হচ্ছে, তাই তোমাদের সাথে খুব ইজি ওয়েতে কিভাবে মা বাসন্তী পোলাও বাড়িতে এত টেস্টি করে রান্না করে সেটা একটুখানি শেয়ার করে দিই। দেখো, এখানে গোবিন্দভোগের চাল আছে প্রায় দু কেজি মতন গোবিন্দভোগের চাল। আর এই চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখন কিন্তু জল ঝরিয়ে একদম শুকোতে দিতে হবে, তার জন্যই কিন্তু পেপার পেতে নিয়েছে মা। তারপরে ভালো করে চালটা প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন লাগবে শোকাতে। তো একদম ঝুরঝুরে হবে দেখবে, যখন মানে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর এরমভাবে পেতে নিয়ে দেখো কত সুন্দর করে মা এটাকে একদম চারিদিকে সমানভাবে কিন্তু ছড়িয়ে দিয়েছে। তারপরে খানিকক্ষণ বাদে যখন এসেছে একদম চালগুলো কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা ঝুরো চাল কিন্তু তুলে নেওয়া হচ্ছে একটা পাত্রে। এরপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ অনুসারে হলুদ আর পরিমাণ অনুসারে একটুখানি আদা বাটা, প্রায় এক ইঞ্চি মতন একটা আদা নিয়ে সেটা খুব ভালো করে মিহি পেস্ট করে এর মধ্যে দেওয়া হয়েছে। আর সাথে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ অনুসারে নুন, যে যেমন পরিমাণ চাল নেবে সেই হিসাব করে কিন্তু বুঝে নুনটা দিও। তারপরে এই আদা বাটা, হলুদ, নুন দিয়ে খুব ভালো করে এটাকে একবার মাখানো হলো। এরপরে দেখো এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো দিয়ে দেওয়া হলো চালের মধ্যে। এটা দিয়েও কিন্তু খুব সুন্দর করে মিক্সড করা হচ্ছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু তেল না, এটা ঘি। আমার ফ্রিজে ঘিটা থাকার জন্য কিন্তু জমে গেছিলো, তাই এটাকে আমি বের করে এরমভাবে ঘিটাকে গলিয়ে নিয়েছি। তো এই যে ঘি দিয়ে খুব সুন্দর করে কিন্তু এবার চালের সাথে মিক্সড করে তারপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো ছ থেকে সাতখানা তেজপাতা। একটু তেজপাতাটা বেশিই লাগবে কারণ এটার গন্ধটা, ফ্লেভারটা খুবই ভালো যায় এই বাসন্তী পোলাওতে। তো যাই হোক, এটাকে খুব ভালো করে মিক্সড করে প্রায় আধ ঘন্টা মতন এটাকে ঢাকনা দিয়ে রাখা হয়েছে। এরপরে যেই পাত্রে পোলাওটা করা হবে তার মধ্যে দিয়ে দেওয়া হলো কিন্তু রিফাইন তেল। বেশ দেখতেই পাচ্ছ কয়েক কতখানি রিফাইন তেল দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হলো কাজু। কাজুটাকে হালকা একটু লাল করে ফ্রাই করার পরেই সাথে সাথে কিন্তু কিশমিশটা দিয়ে দেওয়া হবে। কিশমিশ দিয়ে বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু কিশমিশ পুড়ে যাবে। তো এই সাথে সাথেই কিন্তু দিয়ে দেওয়া হলো চাল। চাল দিয়ে প্রায় পাঁচ সাত মিনিট খুব ভালো করে চালটাকে কিন্তু কাজু কিশমিশ দিয়ে ভাজা করে নিতে হবে। আর এবারে তোমাদের একটা শেয়ার করব ভালো জিনিস, যেটা কিন্তু এই পোলাওয়ের জন্য খুবই দরকারি, সেটা হচ্ছে জলের পরিমাণ। তোমরা যেই কাপে বা যেই কৌটোতে মেপে চাল নেবে তার ডাবল কিন্তু জল দেবে। যদি ধরো এক কাপ চাল হয় তাহলে কিন্তু দু কাপ জল হবে। মানে আমার এরকম এক কৌটো চালে দু কৌটো জল। তারপরে এই যে আর জলটা থাকবে কিন্তু একদমই ফুটন্ত জল। তো দেখো আমিও সেইভাবেই মাপ করে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর সাথে এবার পোলাও তো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই না বলো? তো যাই হোক, তার জন্য কিন্তু দিয়ে দিচ্ছি পরিমাণ অনুসারে চিনি। যে যেমন পরিমাণ মিষ্টি খাবে সেই হিসেব করেই চিনিটা দিও। খুব একদম তো গাঢ় মিষ্টি এর মধ্যে খায় না, হালকা মিষ্টি। তো তারপরে গ্যাসটাকে একদম কমিয়ে রেখে কিন্তু প্রায় যতক্ষণ না পর্যন্ত প্রায় আধ ঘন্টার মতো লেগেছিল এই পোলাওটা হতে। তো যাই হোক, পোলাওটা কিন্তু যতটা দেখাচ্ছি তাড়াতাড়ি, কতটা তাড়াতাড়ি হয় না, একটু সময় লাগে, কারণ পুরো জলটা যতক্ষণ না শুষে নেবে ততক্ষণ কিন্তু চালটা রেডি হয় না। তো যাই হোক, দেখো পোলাও রেডি হয়ে গেছে, মাংসও রেডি হয়ে গেছে। তো এখানে পুচকু বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আমিও বসবো খাওয়া দাওয়া করতে। তাহলে দেখতে পারলে তো কত সহজ পদ্ধতি পোলাও কিন্তু রেডি হয়ে গেছে। একদম ঝুরো ঝুরো পোলাও হবে, কোনো রকম আঠালো পোলাও হবে না। তোমরা আমার এই প্রসেসটা একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। এই দেখো আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি, সত্যি ভীষণ ভালো রান্না করে আমার মা পোলাওটা। আর এই দেখো বেগুনির সাথে পোলাও আর সাথে খাসির মাংস থাকলে আর কি চাই বলো। কেমন লাগলো ভিডিও জানিও, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।